এটা কি বলো? পেয়ারা। এখন তুমি পেয়ারার ইংলিশটা আমাকে একটু বলো। তোমাকে এখন একটা কাজ দিব আমি, সেটা হচ্ছে এই যে আমরা যে খেলেছি এগুলো সুন্দর মতো গুছাও। কোথায় রাখবা? আসো দেখাচ্ছি, এখানে রাখো। বরবটিটা সরাও, আসো, এগুলো উঠাও। আহারে বাবা রে বাবা, ওই যে একটা টেডি কিন্তু আমাদের অনেক সুন্দর কাজ পারে। ফলগুলো নাও। আসো। রাখো, এখানে রাখো। আচ্ছা শোনো, এখন তোমার কাজ হচ্ছে আমার সাথে আসো। দেখো তো এটা কি, ওই যে ওইটা কি? এটা কি বলো? পেয়ারা। এখন তুমি পেয়ারার ইংলিশটা আমাকে একটু বলো। এটা কি আসলে? এটা কি? এটা দ্বারা কি বোঝায়? তুমি একটা আপেল খাবা নাকি কলা খাবা? তোমার গায়ে কালার সাথে কলাটা ভালো যায়। বলো কোনটা খাবা? আমাকে ইশারা দিয়ে বুঝাও কোনটা। কলা। এই একটা কলা নিয়ে আসেন তো একটু। ভাবলাম তোমাকে একটা কাজ দিব, পরে ভাবলাম থাকুক, অনেকগুলো কাজ অলরেডি করে ফেলছো, একটু মায়া করা উচিত। নাও। এখন খাও। কেন? নিচে গিয়ে খাবা? আচ্ছা এখন তো আজান দিচ্ছে, তাহলে চলো নামাজে যাই আমরা। আল্লাহ হাফিজ দিয়ে দাও, সালাম দিয়ে দাও।